কবি সর্দারের উদ্যোগে রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রী সুজিত বোস মহাশয় আর একটু বাদেই মঞ্চে আসবেন। তিনি নিউ টাউনে ঢুকে গেছেন, দ্রুত আমাদের মধ্যে এসে উপস্থিত হবে।
যে অ্যানাউন্স করছে তাকে বলে দাও না দাদাকে। হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, নিউ টাউন থেকে বেরিয়েও গেছে, এখনই আমাদের মধ্যে আসবেন।
এই ভাই, এবার তো স্টেজটা ফাঁকা করতে হবে।
অ্যালবিটো ডিকুনা রয়েছে ওখানে 9 নম্বর জার্সিতে, অ্যালবিটো ডিকুনা।
স্টেজে যারা আছেন, আমি একটু বিশেষ ঘোষণা, আমাদের মন্ত্রী মহোদয় আসছেন, যারা সিনিয়র সিটিজেন এবং তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব যারা আছেন তারা ছাড়া একটু জায়গাটি তারা খালি করে দেবেন। আমাদের মন্ত্রী মহোদয় আসছেন, সিনিয়র সিটিজেন ছাড়া আর নেতৃত্ব যারা আছেন তারা ছাড়া একটু জায়গাটা খালি করে দেবেন।
বাচ্চারা আলিদা আক্রমণে আলিদা হলো না।
বাচ্চারা স্টেজে এসো।
রহিম নবী, অ্যালবিটো ডিকুনা, বিধাননগর বিধানসভা থেকে নির্বাচিত বিধায়ক তথা মাননীয় মন্ত্রী, অগ্নি নির্বাপন ও জরুরি পরিষেবা দপ্তর পশ্চিমবঙ্গ সরকার শ্রী সুজিত বোস মহাশয়কে আমরা মঞ্চে পাব।
দেখেন।
আরে না না, র্যাকেট খেলা হবে, র্যাকেটটা নিয়ে যায়।